আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সারা দিন বৃষ্টি, কখনো বৃষ্টি, কখনো মেঘ, আবার কখনো দেখি হালকা রোদের ঝলকানি। এইরকমভাবেই সারাদিন কেটে গেছে। বিকালবেলা দেখলাম যে একটু বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টিটা থেমে গেছে, তাই রাদোয়াকে নিয়ে একটু বের হলাম হাঁটাহাঁটি করার জন্য। Rafin ঘুমাচ্ছিল। আর বাহিরে বের হয়ে দেখি যে বৃষ্টির পানিতে রাস্তাঘাট সব একদম তলায় গেছে, এরকম অবস্থা। আর চারপাশে শুধু পানি আর পানি। আজকে কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির পানিতে দেখেন রাস্তা পর্যন্ত একদম ডুবে গেছে। আর এই সাইডে দেখেন এই রাস্তাটা পুরো কাদা পানিতে ভরা, হাঁটতে যাওয়ার মতো অবস্থা নাই। তাই আমি আর রাদোয়া আবার বাসার দিকে ফিরে গেলাম। আজকে আর কোনো হাঁটাহাঁটি হলো না। যাই হোক, কি আর করা, পানিগুলা যতদিন না শুকাচ্ছে ততদিন আর হাঁটাহাঁটি করা সম্ভব না এই কাদা পানি দিয়ে। বের হয়েছি বাসা থেকে, তারপর একটু পরেই দেখেন এই যে বৃষ্টি শুরু হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। আর রাদোয়া বললো একটু ফুল নিবে, আর সেজন্য এই যে দেখেন এই ফুলগুলা আমি তাকে তুলে দিচ্ছি। সে ছিঁড়তে পারছিল না, আমাকে বলল একটু ছিঁড়ে দাও ফুলগুলা। এই ফুলগুলা এত সুন্দর লাগে বলার বাহিরে, সূর্যমুখী ফুলের মতো। এই ফুলগুলার নাম আসলে কি আমি জানি না, আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এই ফুলগুলার নাম কি। আর খুবই সুন্দর এই ফুলগুলা। আর রাদোয়া ফুল অনেক পছন্দ করে, আর এই ফুলগুলা পেয়ে সে অনেক খুশি। যখনই বাসা থেকে বের হবে এখান থেকে একটা হলেও সে ফুল ছিঁড়বে। আর আমারও কিন্তু ফুল অনেক পছন্দ। যাই হোক, আমাদের ফুল ছেঁড়া শেষ, এখন মা মেয়ে বাসায় চলে যাচ্ছি। বৃষ্টিও পড়তেছিল। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। অবশ্যই একটা লাইক কিন্তু করবেন।